রাজশাহী বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি আবেদন নিয়ে শুরু থেকেই ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছে, এখন পর্যন্তও ঝামেলা চলতেছে। এডমিট আসার পরেও তোমাদের যে ঝামেলাটা এখন বর্তমান ফেস হচ্ছে সেটা হচ্ছে তোমাদের জোন পরিবর্তন হবে কিনা বা নিজ বিভাগ ছাড়াও অন্য বিভাগে তোমাদের সিট পড়েছে। তো এটা নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে, যে কারণে আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনে সভা হওয়ার কথা ছিল, যেটা এখন পর্যন্ত হয় নাই। তো আপডেট হয়তোবা আসতে পারে। এ নিয়ে the daily campus ওয়েবসাইটে একটা নিউজ করছে, তো নিউজটি একটু বিস্তারিত দেখি এবং কি এই নিউজের আপডেট একটু দেখে আসি। নিউজটির হেডলাইন হচ্ছে রাবির প্রশাসনিক ভবনে আন্দোলনে শিক্ষার্থীরা, শুরু হয়নি ভর্তি কমিটির সভা। তো আন্দোলনে কি কারণে এই বিষয়টা হয়তো বা তোমরা অলরেডি জানো যে আন্দোলন তোমাদের চলতেছে ওই যে তোমাদের নিজ বিভাগ ছাড়াও তোমাদের অন্যান্য বিভাগে সিট পড়েছে। তো অন্য বিভাগে সিট পড়ার কারণে তোমাদের আজ যেতে অসুবিধা বোধ হবে, এই কারণে শিক্ষার্থীরা আন্দোলনে আবার কি আন্দোলন করছে, যে কারণে মূলত একটা সভা হওয়ার কথা ছিল, যে সভাটা এখনো হয়নি। তো বিস্তারিত অংশ একটু দেখি কি বলছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনে আন্দোলন করায় 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার কমিটির জরুরি সভা শুরু হয়নি। আসন বন্টন নিয়ে জটিলতা নিরসনে আজ বৃহস্পতিবার 6 মার্চ বেলা 12টায় ভর্তি উপকমিটির এ সভা হওয়ার কথা ছিল। বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষককে চেয়ারম্যান হিসেবে নিয়োগের দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন। বৃহস্পতিবার 6 মার্চ সকাল 9:30 থেকে প্রশাসনিক ভবন ঘেরাও করে তারা বিক্ষোভ শুরু করেন। শিক্ষার্থীদের দাবি, অবিলম্বে নিজ বিভাগের শিক্ষার্থীদের মধ্য থেকে চেয়ারম্যান নিয়োগ দিতে হবে। এ আন্দোলনের কারণে নির্ধারিত সময়ে সভা শুরু হয়নি বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর প্রশাসক অধ্যাপক ডক্টর আখতার হোসেন মজুমদার। তিনি দুপুরে the daily ক্যাম্পাসকে বলেন, আজ সভা শুরু না হলে আগামীকাল হতে পারে। জানা গেছে, আসন বিন্যাস নিয়ে রাজশাহী, রংপুর ও খুলনার শিক্ষার্থীর জটিলতায় পড়ায় সভা ডাকা হয়। এই বিভাগের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের আসন পড়েছে অন্য বিভাগে, এক বিভাগের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের আসন পড়েছে অন্য বিভাগে। শিক্ষার্থীদের ভোগান্তি কিভাবে কমানো যায় এ নিয়ে সে বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে সবার। তো এখন দেখো যে তোমাদের জোন তোমরা যে প্রথমে যে রাখছিলা, কারো কারো ক্ষেত্রে প্রথমে রাখার পরেও তার জিপিএ ভালো থাকা সত্ত্বেও তার সিট ফালাইছে চট্টগ্রামে। তো শুরু থেকেই এরকম ভেজালের মধ্য দিয়ে যাইতে হচ্ছে। দেখি আপডেট কতদূর আনতে পারে। আর যাদের ছবি সমস্যা তারা অবশ্যই এই যে ছবি পরিবর্তন চাইলে তোমরা স্টুডিও প্যানেল থেকে ছবি পরিবর্তন করতে পারো। আর চূড়ান্ত আবেদন তিনটি পর্যায়ে গ্রহণ করা হবে, যে পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থী অবশ্যই সে পর্যায়ে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। পরবর্তীতে আবেদনের আর কোনো সুযোগ থাকবে না। তো যারা আবেদন করতে পারে না তাদের জন্য দুঃখ আর কি। তো এই হচ্ছে তোমাদের একটা ছোটোখাটো আপডেট। তোমাদের আপডেট আসতে পারে, যারা দূর দূরান্ত সিট পড়ছে তাদেরও আপডেট আসতে পারে আর কি। সেই আপডেটের অপেক্ষায় থাকলাম। দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে।